লোপ লাগাইছি মামারে, আমরা ভিডিও। হুম, কার
দেশাই তো কয়।
বাবা আইতাছে?
আল্লাহ
কবে? তোমার বাবারে কি আমি আনতে যামু? হ্যাঁ, আনতে যামু। বুমটা দিবা, বুমটা দিবা চালাইতে।
বাদাম খাওয়ায়।
এই যে এবার হচ্ছে লেবুর রস দিয়ে দিব।
পেলেক দেখলে কি আমার বাবাই ওই যাই পড়তেছে আমার কয়।
আর ওর বাবার কথা কয় ওহন, ওর বাবার কথা।
হুম।
তখন হচ্ছে আমি কষ্ট করছি, এখন হচ্ছে সবার সামনে দিছি। এখন সবাই খায়া যদি বলে যে ভালো লাগে তাহলে তো মনটায় শান্তি পাবো, আর যদি বলে না ভালো হয় না, তাহলে তো রান্নাটাই আমার বিফলে যায়। এই যে আল্লাহ রে, আবার এই জন্য প্লেটেই নিলাম। তো আজকে হচ্ছে রান্না বান্না থেকে স্টার্ট করা হলো। আর আজকে খুবই সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো এবং সুন্দর একটা রেসিপি শেয়ার করব, যেটা প্রত্যেকটা মানুষের লোভনীয় খাবার। এটা সবাই দেখলে খুব ইচ্ছা করবে খাইতে। তো এই দেখেন আমি আস্তে আস্তে করে বের করি। এই দেখেন বিশাল বড় একটা গরুর পায়া, এটা এক পিসি এখানে পছন্দ। আর লতা অনেকদিন ধরে এই গরুর পায়া খাইতে চাইতেছে, আমার ছোট বোন। আর ছোট বোন যদি বড় বোনের কাছে একটা আবদার করে খাইতে চায়, অবশ্যই সেটা তো খাওয়াইতেই হয়। তো সেখানে হচ্ছে এই গরুর পায়াটা হচ্ছে আমার খালাতো ভাই দিয়ে গেছে। তো দিয়ে যাওয়ার পর মা হচ্ছে চুলায় অনেকক্ষণ জাল করে নিছে। আর কালকে জাল দিছে, আজকে জাল দিছে, চুলায় জাল দিছে। দেখেন জাল দিতে দিতে এটা একদম হাড়ে থেকে ক্ষয়ে গেছে গা মাংসটা। এই দেখেন হাড়ে থেকে একদম ক্ষয়ে গেছে গা। আর এটার ভিতর হচ্ছে মা এ করছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে যা যা লাগে সব ধরনের উপকরণ হচ্ছে একসাথে দিয়া তারপরে এটা হচ্ছে মাটির চুলায় জাল করে নিছে। তা এখন হচ্ছে আমি এটা খুব সুন্দর মতো ভালোভাবে হচ্ছে রান্না করব, বাগার দিতে হবে। তার জন্য আমি গ্যাসে এটা বসাই দিলাম, আবারও গরম দিয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে আমার সব পদে গুঁড়া মশলা যেগুলো আছে, গুঁড়া মশলাগুলো আছে, এখন আমি গুঁড়া মশলা শুধু অ্যাড করব আর হচ্ছে বাগার দিব। তো মা হচ্ছে গুঁড়া মশলাটা দেয় নাই, পেঁয়াজ দিচ্ছে, কাঁচামরিচ, আদা, রসুন, জিরা বাটা, এই ধরনের এগুলো দেওয়া হয়েছে। এখন দেখি লবণ দিছি কিনা একটু টেস্ট করি, যেহেতু এটা না আমার টেস্ট করতে মন চাইতেছে না। আমি এখন ধাপ ধাপ মশলাগুলো অ্যাড করি, যা যা মশলা আছে আমার কাছে। আর আমি কিন্তু অনেক ধরনের মশলা খাই, এই যে দেখেন এখন আপাতত খুব কম আছে, আরো বেশি মশলা থাকে আমার কাছে।
দেখেন কত পদের মশলা। তো ফার্স্টে হচ্ছে আমি গরম মশলাটা মা দেয় নাই, সেটা আমি ভালোভাবে জানি। এখানে হচ্ছে গরম মশলা এতগুলা লাগে না। আর এদিক দিয়ে হচ্ছে গোলমরিচ এখানে।
আহলান তুই দুধ আনতে খাই দাও।
হুম ও খাই। এদিকে যে তেজপাতা, গরম মশলা এগুলো হচ্ছে দিয়ে দিতেছি, দিয়ে দিছি। আর হচ্ছে একদিকে এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিই। এটা হচ্ছে ধইনার ফাঁকি দিলাম এক চামচ, এটা এক চামচ। আর হালকা একটু ঝাল দেই না, একটু ঝাল ঝাল না হলে মজা লাগে না। এই যে হাফ হয়েছে পাকি। আর হচ্ছে আরেকটা মশলা আছে জিরা পাকিটা, এখন আমার কাছে এই মুহূর্তে নাই, শেষ হয়ে গেছে। এটা হচ্ছে একটা মশলা, গুঁড়া মশলা। গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। এখন কত, এখন এটা আমি একটু ঝোল আছে তো এটা আমি আর একটু জাল করে নেব, ঝোলটা একটু কমাবো না। তো এখন হচ্ছে এদিকে হচ্ছে আমার টক দিতে হবে, টক দই দিতে হবে এখানে। তো আপাতত টক দই নাই, এখন আমি একটা হাতের সাহায্যে টক দই বানাবো। লেবুর রস দিয়ে দুধ দিয়ে টক দই বানাইনি। এগুলো আর লাগবে না মশলা, এগুলো গুছাই ফেলাই।
মিতালি তোর মাথা তুলে আমি বাচ্চা
এখানে হচ্ছে যে লেবু আর হচ্ছে গরুর দুধ নেওয়া হয়েছে, কারণ ওইটার ভিতরে একটু টক দিতে হয়, তেঁতুলের টক দেয় অনেকে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে তেঁতুলের টক নাই। তো এই জন্য আমি লেবু দিয়ে হচ্ছে গরুর দুধ দিয়ে টক দই বানিয়ে দিছি নিজের হাতে।
লাগিনে গান বাজাইছি দেখছো এবার থামছে ওরা।
টক দই হয়ে গেছে আমার, এটা দিয়ে দিলাম। এখন এই যে দিয়ে দিতেছি। দেখা যান কি রান্ধে, হারা পাইছে কি রান্ধে। এই যে আপনি মেহমান আমার
সাতকে ওই সবাই ভিডিও করতেছেন।
একবারে ছোট ছোট। তো এখন হচ্ছে ওইদিকে পায়াটা আমি আরেকটু জাল করে নিতেছি, ঝোলটা একটু বেশি একটু জন্য। আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন কাটবো, এটা হচ্ছে বাগার দেওয়ার। পেঁয়াজ পেঁয়াজ কাটলে না হাত কেচ্চা জায়গা।
রসুন। তো এই যে জাল দিতে জাল দিতে ঝোলটা কিন্তু একদম অনেকটা ঘন হয়ে গেছে। এখন হচ্ছে এটা বাগারের জন্য আমি রেডি করবো। এটা পাশে চুলায় রাখা দিই, পাশে হচ্ছে বাগার বসাই। ফার্স্টে হচ্ছে এই যে দেখেন কতগুলো পেঁয়াজ কাটা নিয়েছি আর হচ্ছে রসুন। ফার্স্টে হলো পেঁয়াজগুলো আমি ভাইজা রাখবো, পেঁয়াজ ব্রেস্তা বানাবো। ওটা উপর দিয়ে দেওয়ার জন্য আমি ফ্রাই প্যান বসাই দিছি চুলায়। এখন আগে পেঁয়াজগুলো ভাইজা নিই। রান্না হয় নাই
রান্না নেই তোমার?
চলে ভালো চলে না।
না,
এত দেরি কে?
এই যে বাগানটা দিলে শেষ। পেঁয়াজ ব্রেস্তা করবো। পেঁয়াজ ব্রেস্তাটা খুব পছন্দ আমার। উপর দিয়ে যদি পেঁয়াজ ব্রেস্তা দেয় আর হচ্ছে টক দেয়, ওই যে কি যেন বলে বিট লবণ, ওইটা দিলে সবচেয়ে আরো বেশি টেস্টি হয়। এখন তো বিট লবণ নাই। হুম,
ও কাজ করতে পারবো ওর ভিডিও লেগে
এটা হোক আস্তে আস্তে ভাজা হোক। হুম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। কি বাবা, এটা কিন্তু একদম মুচমুচে। হ্যাঁ শুনছি, দাঁড়াও ক্ষুধা লাগছে, ভাত দিতেছি একটু পরে। একটা একটা করে শেষ তো করে নাও। এই যে পেঁয়াজ ব্রেস্তা হয়ে গেছে, এবার হচ্ছে বাগার দেব। আবারও তেল দিয়ে দিলাম, তেল বেশি দেবো না কারণ তেল দেওয়া আছে ওইটার ভিতর। তো ফার্স্টে হচ্ছে দুইটা তেজপাতা দিলাম, আর ওইটার ভিতর তো গরম মশলাগুলো দেওয়া হয়েছে। আবারও দুইটা নতুন করে তেজপাতা দিলাম আমি বাগারের জন্য। এখন হচ্ছে তিনটা শুকনো মরিচ দিব, এই যে তিনটা শুকনো মরিচ দিলাম। এটা একটু ভালোভাবে ভাইজা নেই।
আর হইলো সত্তর হাজার, আটান্ন পঞ্চাশ হাজার, আটটান্ন দেড় লাখ।
এবারে যে যেই রসুন পেঁয়াজ কাটছিলাম ওগুলো দিয়ে দিই।
দেড় লাখ কিছু দেখছেন।
পেঁয়াজটা একটু পরে দিন, কারণ পেঁয়াজ হচ্ছে চিকন থাকে, পেঁয়াজ পুড়ে জায়গা, রসুনটা অর্ধেক হয়ে আসবে, তারপর হচ্ছে পেঁয়াজ দিব আমি।
কই দেবো ওষুধ না আর
তো এদিকে যে শুকনা জিরা, জিরা দিয়ে দিতেছি কয়েকটা, আর এদিকে হচ্ছে কালো জিরা আছে, কালো জিরাও দিয়ে দিলাম। এখন এটা তো সেই লেভেলের ফ্লেভার আসতেছে এখন, জানি না কারটা কেমন হয়। তো আমি আমি সব সময় থেকে নিহারি রান্না করি এরকম ভাবে, আর আমার হাতের নিহারি সবাই অনেক পছন্দ করে।
জানলে কইছিল যে এই অবস্থা হইব, নাহলে
তো এই যে আমার নিহারির দেখেন, নিহারির পরিমাণটা একটু কম হয়ে গেছে, কারণ একটা হাড় যেমন চাইছিলাম সেরকম পাই নাই। এই যে এবার দেখেন, এবার চুলাটা আমি আরেকটু জাল করে নিব। এটা কিন্তু একদম হাড়টা মাংস থেকে দেখেন হয়ে গেছে। এখন এটা আমার রান্না শেষ, এখন হচ্ছে এটা আমার এখন পরিবেশন করতে হবে। তো পরিবেশনটা করব পেঁয়াজ বেরেস্তা দিয়ে, আর একটু জাল করে নেই, একটা বলক আসুক। তো সব রেডি। এই জানলার এই হাড়টা হচ্ছে অনেক লম্বা, বাটিতে হবে না খাবার, এই জন্য প্লেটেই নিলাম। একটা একটা হাড় বেজে গেছে গা, পাতিলে একটু লাগে লেগে। এখন এটা দেখো কতটা সুন্দর হয়েছে। এবার হচ্ছে এটার উপর দিয়ে যে পেঁয়াজ বেরেস্তা যেটা রাখছিলাম, এটা আগে দিলে তো ইয়ে হয়ে যাবে, তাই না?
পরে দিন।
যে এটা এভাবে রাখি না। তো এখন হচ্ছে যে এটার ভিতরে বাড়ছে, আর এখানে পেঁয়াজ বেরেস্তা রাখছি, এটা দিব, আর লেবু কাইটা রস দিব, তারপর হচ্ছে খাওয়ার পালা। নিহারি তো রান্না শেষ, এবার হচ্ছে ছোট বোন আবার আবদার করছে আরেকটা, যে নিহারির সাথে ওইটার সাথে হচ্ছে ও রুটি খাবে, রুটি দিয়া খাবে। তো এই জন্য আমি শর্টকাটে একটু রুটি বানাই নিতেছি। এদিকে হচ্ছে গরম পানি করা হয়েছে, আটাটা সিদ্ধ করে নিয়ে নেই, গরম পানি দিয়ে দিলাম যাতে একটু শর্টকাটে হয়ে যায়। এখন হচ্ছে কয়েকটা রুটি বানাবো আমি। আর আমার রুটি বানাইতে খুবই ভালো লাগে, কারণ এটা আমার প্রত্যেক দিনের অভ্যাস। আমার প্রত্যেক দিন সকালবেলা পরাটা বানাইতে হয় আমার ছেলের জন্য, এই জন্য আমি রুটিটা একটু ভালোভাবে বানাইতে পারি। আগে পারতাম না, কিন্তু এখন পারি।
এখন হচ্ছে আবার রুটি বানানো হচ্ছে। এই যে ফার্স্টে কিন্তু পরাটা তিন চারটা অলরেডি বানানো হয়ে গেছে, ওগুলা দিয়ে আসলাম বাচ্চাদের খাওয়ানোর জন্য। আর এদিক দিয়ে হচ্ছে যে আমি রুটি বানাইতেছি, দেখেন রুটিগুলো কিভাবে বানাই। তা আগে তো রুটি বানাইতেই পারতাম না, এখন মোটামুটি বানাইতে পারি। আগে তো রুটি বানাইলে একবার মানচিত্র হয়ে যেত, ত্রিভুজ হয়ে যেত, এখন একটু গোল হয়। রুটি হয়ে ফ্রাই প্যানটা একটু মুছে এবার এটা আস্তে আস্তে
রেডি দেন। হ্যাঁ রেডি।
তো রান্না শেষ, এই যে নিহারি, আর এ পাশে হচ্ছে এই যে রুটি বানানো হয়েছে,
বাদাম দেখায়,
হুম
রুটিটা এই যে এরকম হয়েছে। আর এ পাশে এই যে পেঁয়াজ ভাইজা রাখছিলাম, এখন হচ্ছে এটা পরিবেশন করব।
হুম
তো আমার কাছে এই মুহূর্তে হচ্ছে ই নাই, বিট লবণ নাই, বিট লবণ থাকলে আর একটু মজা হইতো।
এই যে মুখের ভিতরে খাওয়াই দিতেছে।
হুম
এখন এটা অনেকক্ষণ হয়ে গেছে, তো দিয়ে দিই পেঁয়াজ বেরেস্তা।
হুম জিগান দিয়ে
আর ওই পাশে মুস্কান কথা বলতেছে আর বাবার সাথে ফোনে, ওই যে দেখেন কি
বাবা।
বাবার কামাই খাও।
বাবার কামাই খায়, ওরে আল্লাহ
হ্যাঁ এতদিন কাছে মাসুদ তনকা বাবা না, তুমি কা কা করতে তোমার খাওয়াই কেডা? হ্যাঁ মাসুদ দেয়া।
মাছ
হ্যাঁ বাবারটা দেখাও।
এবার বলছে মাছ
তুমি কারে বেশি আদর করো, বাবারে না মাসুদ রে?
কলস ধর রে মামা, দেওয়া হয়ে গেছে।
ওই যে বাদাম খাওয়ায়।
এই যে এবার হচ্ছে লেবুর রস দিয়ে দিব।
দেখলে দেখলে আমার বাবাই ওই যাই পড়তেছে আমার কয়
আর ওর বাবার কথা কয় ওহন, ওর বাবার কথা কয় ওহন।
হুম
ও আর বাবার অনেক নৌকো আছে,
বাবার পাগল তুই,
হ্যাঁ অনেক পাগল আর বাবা।
ওই তোর বাবা আইতাছে পেলেন দিয়া, পেলেন দিয়া।
ওর বাবা ও আর পাগল, আর ও আর বাবার পাগল।
ক বাবা আসো,
এই যে লেবুর রস দিয়ে দিতেছে।
আইতাছে আইতাছে। আর বাবা
তা আন্টি হচ্ছে সুন্দর করে করতেছে, আমার মানে এখানে দেখে মজা লাগতেছে।
এবার দেখি টেস্ট করি।
আর এদিকে হচ্ছে মুস্কান
দেশাই তো কয়
বাবা থেকে
বাবা আইতাছে কবে?
আল্লাহ,
বাচ্চা ও বন্ধ।
তোমার বাবারে কি আমি আনতে যামু? হ্যাঁ আনতে যামু? বুমটা দিবা, বুমটা দিবা চালাইতে
হ্যাঁ বাবা ঘুম দিব।
বাবারে? বুম আচ্ছা, এই বুমটা কার?
বাবারে বুম দিব।
বুমটা কার?
বাবার
এই বুমটা আমার। কার তাহলে?
বাবা।
বাবার?
হ্যাঁ
হারা জীবন করলে মাসুদের, আজকে কস বাবার।
কিনা দিছে।
কিনা দিছে কেটা তোরে?
হ্যাঁ আমি
কিনা দিছে কেটা? হ্যাঁ তুই কিনছস? হ্যাঁ কি মামা?
সব লেবু দিয়ে দিছি।
ওই বেতন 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 তো যা আইসে তাই দিতার দশ দিন পর।
আরে লেবুটা সুপা বানাই লাইস না,
এ ক্যামেরা চলতেছে, খাইতেছে। এই যে মামার সাথে কথা কইতেছে আমরা, দেখেন এই যে মামা
আর লোভ লাগাইতেছে।
লোপ লোপ লাগাইতাছি, এই যে দেখছেন লোপ লাগাইছি মামারে। আমরা ভিডিও কলে কথা কইতেছিলাম মামার সাথে। আর সবাই খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। বাসা যায় ফোন দিয়েন। আচ্ছা ঠিক আছে। হুম
নিচেই বয় সবাই।
কার
আসো আসো। এ তো আমার মায়ের রান্না কইরা পারে না।
কোনো পারে না।
এই যে দেখো, ওয়াও, লতা মি সাপ আপারে বসে দে, লতার দিকে সাপ আপাই মিহা হেন।
না আমি করছি না, হিসেই দিছি না, হিসেই দিছি না।
তখন হচ্ছে আমি কষ্ট করছি, এখন হচ্ছে সবার সামনে দিছি। এখন সবাই খায়া যদি বলে যে ভালো লাগে তাহলে তো মনটায় শান্তি পাবো, আর যদি বলে না ভালো হয় না তাহলে তো রান্নাটাই আমার বিফলে যাইব। না, বিসমিল্লাহ।
না মজা হয়েছে,
মানে বোন, বিষয়টা হচ্ছে কি আমি বলি, মানে বোনের জন্য এত কষ্ট করছে আজকে সন্ধ্যা থেকে সে, হ্যাঁ তো কষ্টটা খাইলে হন লতা কইলে কইতো, মানে ও তো আসে না,
মজা
না মজা হয়েছে।
কয় না কিছু, আর আর কিছু জিগাইও না আমরা, কারণ আমি এমনি একটু ওর উপরে রাগ রাগান্বিত, এই জন্য কিছু জিগাইলাম না। তারপর বললো একটু যে মজা হয়েছে, আমি একটু দেখি, আমার রেখে সবসময় সবাই খায়। তুই কথা কইছিস, তুই আজকে কি কইছিস? তোর বাবারা তুই ভালোবাসছিস।
আরে মনে করলাম আমরা পিছু পড়ে যে ভিডিও করে সবসময় পিছনে থাকে, খায় লাস্টে।
হুম হুম মামা একটু আগে ফোন দিছে।
এটা না আগে আমি বলতাম ক্যামেরার পিছনে মারিতে তুমি
হুম
আপনি সুদান জানো।
জানো।
তো খাইলো সবাই, খাইতেছে, তো দেখতে থাকেন, খাওয়া শেষে আবার কথা বলবো।
অবশেষে এটা গুতাইয়া হচ্ছে ভিতরে গুলা বের করতেছে মজার জিনিস।
তোমার মেয়ে কি করে?
আর এদিকে ওই যে মুস্কান কি করতেছে, ইস রে টিস্যু দিয়া মুখ মুচ্ছা দিয়া
দাও।
লেবু বেশি হয়েছে,
সব কাঁচা খেলা খাইয়া সেটা চা
হুম
লেবু বেশি হয়ে গেছে নি।
যা, এটা বাইরে হালাতে হবে।
এটা যত টক দিব ততই মজা
একটা দাও।
আর খাইতে পারবি না।
লাগবে।
হ্যাঁ
লেবু গেছে তো বেশি।
না মামানি খাওয়া একটু খাও, পানি খাওয়া একটু, একটু পানি খাও, খাও একটু।
এটাই চারটা খাইতে মজা লাগবে, এটা খা আস্তে আস্তে খা।
আলা ওর চাটার।